আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো যারা ডগস মাইনিংয়ে কাজ করছেন, Bitget অ্যান্ড গেট ডাটা এক্সচেঞ্জারে কিভাবে আপনারা ডিপোজিট করবেন, ঠিক আছে। এর আগে আমি একটা ভিডিও দিছি, এটা বলছি যে বাইবিটে কিভাবে উইড্রো দেবেন, এই রিলেটেড একটা ভিডিও হয়েছে, ঠিক আছে। তো ওইটা আগে দেখে নেবেন। তো এখন দেখবেন আপনারা Bitget এবং Gate.io এই দুইটা এক্সচেঞ্জারে কিভাবে আপনারা এই টোকেনটা ডিপোজিট করবেন, ঠিক আছে। তো তার জন্য আপনার প্রথমে যেতে হবে প্লে স্টোরে। যদি Gate.io এবং Bitget এক্সচেঞ্জার না থাকে, আচ্ছা আপনারা প্লে স্টোরে আসার পরে এই জায়গাতে যদি Bitget অ্যাকাউন্ট না থাকে, এই যে Bitget লিখবেন, এই একা এই এক্সচেঞ্জারটা নামাবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা কেওয়াইসি করবেন, ঠিক আছে। তো তারপরে আরেকটা হলো Gate.io, এইটা এই জায়গাতে আপনারা চাইলে নামাইয়ে তারপর করতে পারেন। Gate.io, এই দেখেন Gate.io, তো Gate.io লিখবেন, তারপরে নিচের যে দেখতেছেন এক্সচেঞ্জারটা, এটা আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে। ইনস্টল করে কেওয়াইসি করে নেবেন। দেখেন, তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা নতুন আছেন, নতুন ভিডিওটা দেখতেছেন, সিম্পলি আপনারা ডিসক্রিপশন বক্সে ঢুকবেন। তো ডিসক্রিপশন বক্সে ঢুকার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সিম্পলি এটা দিয়ে জয়েন করে ঢুকে তারপরে Tudy Offer link দেওয়া থাকবে, এইটা টাচ করবেন, আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন। তারপরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, এই জায়গাতে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনার নতুন কোনো ভিডিও আসলে মিস না হয়। আর টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আপনার নিত্য নতুন verify offer, instant offer share করা হয়। আচ্ছা দেখেন, আমরা এখন আপনাদের প্রসেস দেখাবো Bitget অ্যান্ড Gate.io, এই দুইটা এক্সচেঞ্জার, এই দুইটা আপনারা কীভাবে আপনার ডগস টোকেনটা ডিপোজিট করবেন, ঠিক আছে। তো ফার্স্টলি আপনার আমরা Bitget দিয়ে দেখাবো। তো আগে আমরা Bitget-এ ঢুকবো। তো Bitget-এ ঢুকার পরে, ঠিক আছে, সিম্পলি Bitget-এ আসার পরে আপনারা অ্যাসেটে আসবেন। তো অ্যাসেটে আসার পরে দেখেন, তো অ্যাসেটে টাচ করবেন। তো অ্যাসেটে টাচ করার পরে যে ডিপোজিট অপশন দেখতেছেন, ডিপোজিট অপশনে টাচ করবেন, ঠিক আছে। তো ডিপোজিট অপশনে টাচ করবেন। ডিপোজিট অপশনে টাচ করার পরে দেখেন আপনাদের এই জায়গায় কিন্তু আপনার সার্চ করতে হবে, ঠিক আছে। এই জায়গায় লিখবেন কি ডিওজিএস ডক্স লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো সার্চ করার পরে আপনারা এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো এই জায়গায় আপনার দেখেন এই লোগোটা দেখবেন উপরে, ঠিক আছে, ডক্স, তারপরে অ্যাড্রেস, এটা কোনো মেমো নাই। তো অ্যাড্রেসটাকে কপি করবেন, ঠিক আছে। এই জায়গায় টাচ করে কপি করবেন। তো কপি করার পর ব্যাগে আসবেন, দেখেন ব্যাগে আসার পর হোমে আসবেন। তারপর আপনার এই যে উপরে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে একটা টাচ করে দেবেন। প্রোফাইল আইকনে একটা টাচ করবেন। তো এটা টাচ করার পরে আপনার ইউআইডি পাবেন, প্রোফাইলে টাচ করার পরে ইউআইডি পাবেন, ওইটা কপি করবেন, ঠিক আছে। এই যে ইউআইডি, আমরা সিম্পলি কী করব, ইউআইডিটা কপি করে নিব।
আচ্ছা, আমরা ইউআইডিটা কপি করে নিলাম। তো ইউআইডি কোন জায়গাতে কপি করবেন, এই দেখেন এইটা হলো ইউআইডি, একটা টাচ করে ধরলেই কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা সরাসরি টেলিগ্রামে চলে যাব। এখন এটা ডিপোজিট করব, প্রথমে ডিপোজিট করব bitget এক্সচেঞ্জারে। তো ডিপোজিট টু এক্সচেঞ্জ, এটার মধ্যে একটা টাচ করব। তো টাচ করার পরে উপরে এক্সচেঞ্জ থাকবে, তারপর নিচে কন্টিনিউতে একটা টাচ করব। তো কন্টিনিউ টাচ করার পরে দেখেন কন্টিনিউ টাচ করবেন, তারপরে বর্তমানে কিন্তু এক এক্সচেঞ্জার কিন্তু চারটা, ঠিক আছে, ওকেএক্স, বাইবিট, bitget, gate dot IO, ঠিক আছে। তো এই গেট ডাটা এক্সচেঞ্জারটা কালকে রাতে আপনার অ্যাড করছে, তারপর bitget এটাও কালকে অ্যাড করছে, ঠিক আছে। তো বাইবিটে কীভাবে করে আমি ওইটা দেখাই দিছি। তো আমরা বিটগেটের মধ্যে একটা সিম্পলি টাচ করব, তারপর Sand here একটা টাচ করব, তারপরে I have I have একটা টাচ করব, ঠিক আছে, I have একটা টাচ করব। তারপর উপরে আপনার bitget ইউআইডি যেটা কপি করে আনলাম, তো এই ইউআইডিটা এই জায়গায় সাবমিট করে দিব, ঠিক আছে। যে আমরা bitget থেকে যে ইউআইডিটা কপি করে আনলাম, এই ইউআইডিটা সাবমিট করে দিলাম। তারপরে নিচে আমরা যে অ্যাড্রেসটা কপি করে আনলাম, ওই অ্যাড্রেসটা সাবমিট করে দেবো, ঠিক আছে। তারপর দেখেন সেন্ড লেখা অপশনটা, এটা কি আমরা সাদা হয়ে গেল। তো সেন্ড অপশন একটা টাচ করব। তো সেন্ড টাচ করার পরে দেখেন এই জায়গায় কী বলছে যে bitget ইউআইডি আপনার সঠিক আছে, তারপর অ্যাড্রেস কি সঠিক আছে। তো আপনার যদি সব কিছু সঠিক হয় আস্তে আস্তে ধীরে ঠান্ডায় করবেন, তাইলে সমস্যা হবে না। তারপর কী করবেন, সিম্পলি I কনফার্মে টাচ করবেন, ঠিক আছে। যদি সঠিক থাকে আই কনফার্মে টাচ করবেন। আই কনফার্মে টাচ করার পরে, আচ্ছা আমাদের আই কনফার্মে টাচ করার পরে কিন্তু আমাদের এটা এরকম আসবে, ঠিক আছে। আমাদের এটা দিয়ে আপনার প্রসেসিংয়ে চলে যাবে, তারপরে এরকম আসবে, ঠিক আছে। তো আমাদের বিটগেটের এটা শেষ। আর আপনা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হয়ে থাকবেন, যাতে করে আপনাদের ইনস্ট্যান্ট অফার, ইনস্ট্যান্ট লুপ অফারগুলো মিস না হয়, ঠিক আছে। তো দেখেন আমরা এখন গেট ডাটা এক্সচেঞ্জার কীভাবে উইথড্র করবেন ওইটা আপনাদের দেখাবো। আচ্ছা, আমাদের বিটগেটের ডিপোজিট কীভাবে করে এটা কিন্তু আমি এ টু জেড লাইভে দেখাইছি। এখন দেখাবো গেট ডাটা এক্সচেঞ্জারে কীভাবে আপনারা ডিপোজিট করবেন। তো সিম্পলি বিটগেটের মতো আমরা টাচ করব, অ্যাপের ভিতরে ঢুকবো। তো ঢুকার পর আচ্ছা আপনারা গেট ডাটা এক্সচেঞ্জার আসবেন। তো গেট ডাটা এক্সচেঞ্জারে আসার পরে আপনারা কি করবেন, সিম্পলি বিটগেটের মতো অ্যাসেটে টাচ করবেন, ঠিক আছে। তো দেখেন আমরা বিটগেটের মতো অ্যাসেটে টাচ করে দিব, এই যে অ্যাসেট। আচ্ছা দেখেন আমরা কিন্তু সেমভাবে অ্যাসেটে টাচ করব, বিটগেটের মতো অ্যাসেটে টাচ করার পর ডিপোজিটে টাচ করব, ডিপোজিটে টাচ করার পরে অনচেইন ডিপোজিটে একটা টাচ করব। তো এটা টাচ করার পরে আপনারা কি করবেন, এ জায়গায় সার্চ করবেন dogs, D O G S. তো ডি ও ডি ডগস লিখে সার্চ করার পরে দেখেন উপরে যে লোগোটা শো করতেছে। তো এই জায়গায় আপনারা কি করবেন, অ্যাড্রেস, ঠিক আছে, উপরে লোগোটা দেখে নেবেন ডগসের, তারপরে অ্যাড্রেসটা কপি করবেন, তারপরে মেমোটা কপি করবেন, এই মেমোটা কপি করতে হবে কিন্তু, ঠিক আছে। তারপরে ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পরে আপনারা কি করবেন, প্রোফাইলে যাবেন, ঠিক আছে।
তো দেখেন প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে তো মোবাইলে একটু কাজ করতেছেন আমার। তো প্রোফাইলে আসার পরে যে আমরা প্রোফাইল আইকন, প্রোফাইল আইকন একটা টাচ করবেন। তারপরে আপনার দেখেন সিম্পলি ইউআইডি আছে, ইউআইডিটা কপি করবেন, ঠিক আছে। তো দেখেন আমরা ইউআইডিটা কপি করে নিব। আচ্ছা, আমরা ইউআইডিটা কপি করে নিলাম। তারপর আমরা সরাসরি সরাসরি টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাব। টেলিগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা যেভাবে উইড্রো দিয়েছি, ঠিক আছে, তো বাইবিট বিটগেট যেভাবে উইড্রো দিয়েছি সেমভাবে আমরা নতুন আরেকটা অ্যাকাউন্টে ঢুকবো। আচ্ছা, আমরা আমাদের ডক্স অ্যাকাউন্টে এসে বললাম। তারপরে সেমভাবে বিটগেটের মতো ডিপোজিট টু এক্সচেঞ্জ একটা টাচ করব। তারপরে এক্সচেঞ্জ থাকবে উপরে, কন্টিনিউতে একটা টাচ করব। তারপর একেবারে নিচেরটা টাচ করব। আমরা গেট ডাটাতে ডিপোজিট করব, তো গেট ডাটাতে একটা টাচ করে দিব, ঠিক আছে। টাচ করার পর Sand here একটা টাচ করব। তারপর সেমভাবে I has এই তো উপরে আপনার গেট ডাটা এক্সচেঞ্জারের ইউআইডিটা দিবেন। তো আমি ইউআইডিটা কপি করে আনলাম, ইউআইডিটা দিয়ে দেবো এই জায়গায়, ঠিক আছে। তো ইউআইডিটা দিয়ে দিলাম। তো ইউআইডি দেওয়ার পরে তারপর আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেখেন আমি অ্যাড্রেসটা এই জায়গায় দিয়ে দিব। তারপরে নিচে হলো যে আপনার মেমো, ঠিক আছে, মেমোটা দিতে হবে। তো আমরা যেই মেমোটা কপি করে আনলাম ওই মেমোটা এই জায়গায় দিয়ে দিব, ঠিক আছে। দেখেন আমাদের তিনটা দেওয়া কমপ্লিট। আচ্ছা, এই জায়গায় আমরা মেমো, তারপরে ইউআইডি, তারপরে অ্যাড্রেস দিছি। তো সব কিছু সঠিক দেওয়ার পরে সেন্ডে দিব। তো সেন্ডে দেওয়ার পর সেমভাবে এই জায়গায় আপনার সব কিছু দেখে নেবেন যে সঠিক আছে কিনা। সঠিক থাকলে দেন তারপরে আপনার কি করবেন, I confirm একটা টাচ করবেন, ঠিক আছে। তো এই কনফার্মে টাচ করার পরে দেখেন আপনার ডিপোজিট প্রসেসিংয়ে গেছি গিয়া, ঠিক আছে। এটা আপনার ডিপোজিট প্রসেসিংয়ে গেছি গিয়া, বিশ আগস্ট আপনার পেমেন্টটা আপনার ওয়ালেটে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওফে টাচ করে দিলাম, দেখেন আমার পেমেন্টটা অলরেডি আপনার প্রসেসিংয়ে গেছি গা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লাগে একটা লাইক এবং সঙ্গে থাকবেন।